এত কি কিনলে গো?
প্রচুর কেনা হয়ে গেছে। শীত কিন্তু পড়েনি সেরকম ভাবে, আর শীতের পোশাক কেনা হয়েছে এত, মানে চিন্তা করা যায় না। আমি এত করে কি করে নিয়ে যাবো সেটাই ভাবছি।
ও বাবা, দেখাবে তো বাড়ি গিয়ে?
হ্যাঁ, সব দেখাবো। এবার বাড়ি ফেরার পালা।
গড়িয়াহাটে এত সুন্দর সুন্দর উলের কালেকশন এসেছে, তো দেখেই যেন একদম মনে হচ্ছে সব কিনে ফেলি, কিন্তু খুব ফাঁকা ছিল।
তো অনেক দাম। অ্যান্টি ট্যানিং।
কসমেটিক্সের দোকানগুলোও এত ফাঁকা, হয়তো শীতটা সেরকম পড়েনি বা কোনো হয়তো অকেশন সেরকম একটা নেই বলে হতে পারে, ভীষণ ফাঁকা ছিল।
এগুলো কি সুন্দর দেখো বাড়িটা। এইগুলো কত গো?
এই ফাঁকাতে ফাঁকাতে কিন্তু মার্কেটিং করতে বেশ ভালোই লাগলো।
হ্যাঁ, এই যে এইগুলো, এগুলো কি অ্যান্টি ট্যানিং?
বেশি ভিড় থাকলে সবসময় সব কিছু দেখাও হয় না, কিন্তু ফাঁকায় ফাঁকায় থাকলে সব কিছু দেখে দেখে কেনা যায়।
এইটা ও চোখ চোখ এটা।
ব্রেসলেটের কালেকশানগুলো এত সুন্দর, কি বলবো তোমাদের।
प्यार की पहली प्यार की पहला प्यार पहली ওরের মাথায়
অনলাইনে বেশি মার্কেটিং করা হয় বলেই হয়তো মার্কেটগুলোর এরকম অবস্থা হয়ে গেছে, এতই ফাঁকা বললে বিশ্বাস করবে না।
সিগন্যাল না পড়লে যাওয়া যাবে।
খাবার দোকানগুলোও সব যেন একদম ফাঁকা ফাঁকা, দেখে কিন্তু খুব খারাপও লাগছে।
এরকম সেট ছিল দেখো, এইরকম সেট ছিল।
এই দিকটাও একটু ভিড় ছিল। যাই হোক, প্রচুর শপিং করা হয়ে গেল। যেখানেই যাই সেখানেই যেন মনে হয় অনেক কিছু কিনে ফেলি। তো পরা হয় কিন্তু খুব কম, কিন্তু কেনার নেশাটা একদম ভীষণ।
স্প্রে বোতল।
যেখানেই যাই মনে হয় যেন কিছু কিছু কিনে ফেলি। আমার মতো যারা মার্কেটিং করতে ভালোবাসো তারা এখন এই সময় ফাঁকা ফাঁকা আছে, এই সময় মার্কেটিংয়ের জন্য গড়িয়াহাট যেতে পারো। এত সুন্দর সুন্দর কালেকশান, তো ট্রেন্ডেও তাই খুব সুন্দর কালেকশান এসেছে, তো তোমরা মার্কেটিংয়ের জন্য যেতেই পারো।